মোহাম্মদ ইউনেসের বাংলাদেশে বর্তমানে যে সকল সন্ত্রাসবাদী গ্রুপ আছে তারা এবার পুরো দমে বাংলাকে টার্গেট করলো টিউলিপ সিদ্দিক রাজনৈতিক যে গুগলি খেলেছেন ডক্টর ইনুস তাতে বোল্ড আউট হয়েছেন টিউলিপ সিদ্দিকই তার এক্স হ্যান্ডেলে বলেন যে তাকে কোথায় খুঁজে পাওয়া যাবে সেটা নিশ্চয়ই ডক্টর ইনুস জানেন টিউলিপ সিদ্দিকই কঠিন শিক্ষা পেলেন প্রফেসর ইউনুস টিউলিপ সিদ্দিকীকে উচিত শিক্ষা দিয়েছেন আর সহজভাবে বললে টিউলিপ সিদ্দিকীর গালে চট করে দুইটা চপে ডাকাত বসিয়ে দিয়েছেন প্রফেসর ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুসের এবার লন্ডন সফর খুবই গুরুত্বপূর্ণ নানা দিক থেকে এক হচ্ছে তারেক রহমানের সঙ্গে তার সাক্ষাতের একটি বিষয় আছে তার উপর নির্ভর করবে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কি দাঁড়াবে এটা কি আরো সংঘাতপূর্ণ হবে মন ভাবে বলছেন বিষয়টা যেন প্রফেসর ইউনুস দ্বিতীয়বারের জন্য নোবেল পুরস্কার পেতে যাচ্ছেন ঢপাজি করে বিলেতে যাচ্ছেন ওই লক্ষ্য হচ্ছে সঙ্গে দেখা করা কিন্তু টিউলিপ সিদ্দিকি ইউনুসের খেলাটা ধরে ফেলেছেন এবং দুগ্ধ পাত্রে গৌচ নাটকও ঢেলে দিয়েছেন একটা কথা শুনতে শুনতে কাম ঝালা পালা হয়ে গিয়েছে ডক্টর ইউনুস নাকি মেজিশিয়ান যেটাতে হাত দেয় সেটাই শোনা হয়েছে যায় ইউনুস সাহেবকে ক্ষমতা রাখার জন্য প্রয়োজনে গণভোটের ব্যবস্থা নেওয়া হোক সাধারণ মানুষের অপিনিয়ন নেওয়া হোক আসলে সাধারণ মানুষ ইউনুস সাহেবকে চায় কি না শুধুমাত্র একটা রাজনৈতিক দলের কথায় নির্বাচনের আয়োজন করা যায় না

ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর লন্ডন কেন্দ্র করে অনেক ঘটনা ঘটছে লন্ডনের মধ্যে অনেক আন্দোলন হচ্ছে তাণ্ডব হচ্ছে ডক্টর ইউনুসের উপর এক প্রকার আক্রমণ হচ্ছে এইদিকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে কিন্তু বর্তমানে উত্তাল হয়ে যায় ডক্টর ইউনুস একটা বার্তা দেন এবং তার বার্তাটি দেখে সারা দেশের মানুষ অবাক হয়ে যায় দেশের মধ্যে কি হবে এবং দেশটা আগামীতে কে পরিচালনা করবে দর্শক শ্রোতা দেশের সকল আপডেট নিউজ এবং আগামীতে মানে গত দুই দিন যাবৎ আমাদের দেশের মধ্যে যা যা ঘটতেছে এবং লন্ডনের মধ্যে যা হচ্ছে সব দেখতে পারবেন এই একটি ভিডিওতে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দ্বারাবাহিক ক্লিক কন্টিনিউ করবেন আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর এই একটি ভিডিওতে পেয়ে যাবেন আসুন আমরা কথা পারছি না আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি ইজ্জতের উন্মানি দিছে আমাদের শান্তির মহাজন শান্তি কাকা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি রাষ্ট্রীয় শহরে যুক্ত রাজ্যে গিয়েছেন সেখানে তাকে রিসিভ করেছে বিমানবন্দর থেকে বাংলাদেশের যে কমিশনার তিনি কূটনীতির ভাষায় কিংবা কূটনৈতিক যে শিষ্টাচার রয়েছে সেটা যদি আমি বলে থাকি বা আপনারা যারা জানেন অবশ্যই কূটনীতিতে যখন কোনো দেশের রাষ্ট্রপ্রধান অন্য কোনো রাষ্ট্রে যায় সেই রাষ্ট্রের নিমন্ত্রণে যেহেতু ডক্টর ইউরুসকে রাজপরিবার থেকে পুরস্কার দেওয়া হবে এই ধরনের একটা কথা তিনি ছড়িয়ে গেছেন তার সরকার ছড়িয়েছে তার প্রেস সচিব ছড়িয়েছে যদিও সেটা পুরোপুরি মিথ্যা তিনি কোনো প্রকার পুরস্কার পাবেন না সেই পুরস্কারের তালিকায় তার কোনো প্রকার নাম নাই তিনি যেহেতু আহ দাওয়াতে গিয়েছেন অর্থাৎ নিমন্ত্রণে গিয়েছেন সেক্ষেত্রে তাকে কূটনৈতিক ভাবে তাকে গ্রহণ করার জন্য যুক্তরাজ্য সরকারের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি তো ছিলই না কোনো একটা মানে কি বলবো এয়ারপোর্টের কোনো ক্লিনারও ডক্টর ইউনসকে রিসিভ করার জন্য বিমানবন্দরে ছিল না এটা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য অত্যন্ত লজ্জার অত্যন্ত আহ হতাশার অত্যন্ত ঘৃণার সেই জায়গা থেকে আমাকে বলতে হচ্ছে আমাদের শান্তি কাকু আমাদের ইজ্জতের হুমারি দিছে যে দেশে তাকে নিমন্ত্রণ হয়নি তিনি গেছেন যাওয়ার পর সেখানে তাকে জন্য একটা ক্যামেরাম্যান পর্যন্ত দেয় নাই আমাদের কেরানি শফিক ডাস্টবিন শফিক তিনি ডক্টর ইনুসের ছবি তোলার জন্য দেখেন কি করতে এরপর আমাদের শান্তি কাকু এয়ারবাসের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট তার সাথে সাক্ষাৎ করেছেন আচ্ছা কূটনৈতিক ভাষা কি বলে একজন রাষ্ট্রপ্রধান অন্য একটা দেশে গিয়ে প্রটোকল অনুযায়ী সাক্ষাৎ করে সেখানে দুই দেশের জাতীয় পতাকা থাকে এইখানেও বাংলাদেশের জাতীয় পতাকা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন না নিন্দার না তারপরেও কিছু বাঙালি বলেই যাবে ডক্টর ইউনুস আন্তর্জাতিক খেলোয়াড় সব থেকে মজার যে বিষয় এয়ারবাসের যে এক্সিকিউটিভের সাথে তিনি সাক্ষাৎ করেছেন ডক্টর ইউনুস এই যে চুক্তি কথা হয়েছিল এই চুক্তিগুলা কিন্তু আওয়ামী লীগ সরকারের শাসনামলে করা হয়েছিল এবং শেখ হাসিনা এই ধরনের চুক্তি কিংবা এই ধরনের লোকেদের সাথে সাক্ষাতের জন্য তিনি তার উপদেষ্টা অর্থাৎ তার যে আহ মন্ত্রী পরিষদে কিংবা তার যে দলের ভিতরে যারা সিনিয়র কর্মী ছিল তাদেরকে করতেন তিনি লোকের সাথে সাক্ষাৎ করতেন এয়ারবাসের ভাইস সাথে সাক্ষাৎ করেছিলেন সালমান এফ রহমান শেখ হাসিনার একজন উপদেষ্টা অন্যের ক্রেডিট অন্যের উপার্জন অন্যের আহ সম্মান কিভাবে নিজের করে নিতে হয় এই এই মার্কেটিংটুকু ডক্টর মোদ্দিনুজ খুব সুনিপুণ ভাবে করতে পারেন এবং তিনি এই ক্ষেত্রেও সেটা করে দিয়েছেন এরপর ডক্টর ইউনুসের সাথে যুক্তরাজ্যের একদল সংসদ সদস্য সাক্ষাৎ করেছেন সেটা মুখ্য বিষয় না মুখ্য বিষয় হচ্ছে ডক্টর ইউনুসের সাক্ষাৎ করবার কথা ছিল লেবার পার্টির যে নেতা স্টারমার তার সাথে সাক্ষাৎ করার কথা ছিল স্টারমার সেই সাক্ষাৎের কথা একদম না করে দিয়েছেন তিনি সাক্ষাৎ করবেন না এছাড়া রাজা চার্লস তার সাথে সাক্ষাৎ করার কথা ছিল তিনিও সাক্ষাৎ করবেন না তো আলটিমেটলি যুক্তরাজ্য সফরটা আসলে কিসের জন্য কার উদ্দেশ্যে এদিকে টিউলিপ সিদ্দিকি দেখা করার জন্য ডক্টর ইউনুসের সাথে সাক্ষাৎ করার জন্য তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন আহ্বান জানিয়েছিলেন সেটাকেও প্রত্যাখ্যান করেছে আমাদের শান্তির পায়রা ডক্টর ইউনুস কারণ তার সাথে সাক্ষাৎ করলে তো সকল ধরনের গুজব অপপ্রচার তার যে সরকার চালিয়েছিল সেগুলো আড়াল থেকে একদম প্রকাশ্যে চলে আসবে সেই জায়গা থেকে তিনি সাক্ষাৎ করবেন না এটা আমরা জানতাম আগে থেকে আমি গতকালকে ভিডিওতে আপনাদেরকে বলেছি তিনি কোনোভাবে সাক্ষাৎ করবেন না ডক্টর ইউনুস তিনি যে একজন ক্যানভাসার এটা আবার প্রমাণিত তার সাথে সাক্ষাৎ করার কথা ছিল যাদের তারা কেউ তার সাথে সাক্ষাৎ করছে না করবে না অথচ তাকে আমরা ডাকি আন্তর্জাতিক মহাজন অন্যদিকে শেখ হাসিনা যখন যুক্তরাজ্য সফরে গিয়েছিলেন তখন তৎকালীন সময়ে যে লন্ডনের যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন ঋষি সুনাক তিনি শেখ হাসিনার পা ধরে সালাম করেছিলেন আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন এই হচ্ছে পার্থক্য কূটনীতি রাজনীতি এগুলা ভিন্ন বিষয় আর নোবেল ওই অর্থের বিনিময়ে নোবেল অর্জন ডিপ স্টেটের দালালি করে নোবেল অর্জন এগুলো ভিন্ন বিষয় রাজনীতি করতে হলে অনেক কিছু জানতে হয় অনেক কিছু শিখতে হয় যারা ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে নাই যারা ইউনুসের প্রেমিক রয়েছেন বাংলাদেশে তারা বুঝতেছেন না যে শান্তির মহাজন বাংলাদেশকে পদে পদে কিভাবে ছোট করতেছে সে অসাংবিধানিক ভাবে নির্বাচিত সরকার তার কোনো আইনি বৈধতা নাই তার কোনো জনগণের ম্যান্ডেট নাই তারপরও কিন্তু তিনি এই মুহূর্তে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন অর্থাৎ বাংলাদেশের প্রতিনিধি হয়ে লাল সবুজের পতাকা নিয়ে কিন্তু তিনি দেশের বাইরে সফর করতেছেন ভ্রমণ করতেছেন তখন এই মুহূর্তে যখন তার সেই তাকে অপমান করা হয় একটা অন্য একটা দেশে তাকে সম্মান না হয় তার আহ অসম্মান মানে পুরো আলটিমেটলি বাংলাদেশের অসম্মান কারণ তিনি প্রতিনিধিত্ব করছেন বাংলাদেশকে তো এরপরও আপনাদের কি চক্ষু জ্ঞান মানে আপনাদের চক্ষু লজ্জা কি উদয় হবে না যে তিনি বাংলাদেশকে ছোট করে যাচ্ছেন আলটিমেটলি কি পরিহাস ডাস্টবিন ছবি ডাস্টবিন বানিয়ে সেটাতে ময়লা ফেলে আবার সেটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছিল প্রধান উপদেশ ডক্টর মোহাম্মদ ইউনুস গত দশ মাসে এগারো বার বিদেশ সফর করেছিল এবং এই সফর গুলো প্রায় সবকটি কোনো না কোনো ভাবে বিতর্কিত হয়েছে কেন এই বিতর্কে গুলো সৃষ্টি হচ্ছে কারা সৃষ্টি করছে তিনি যে যুক্তরাজ্য সফরে রয়েছে এই মুহূর্তে সেই যুক্তরাজ্য সফরকে কেন্দ্র করে একাধিক ইস্যুতে লঙ্কা কাণ্ড ঘটে গেছে সর্বশেষ যে বিষয়টি জানা গেছে যে ব্রিটেনের প্রধানমন্ত্রী ইয়ার স্টারমারের সঙ্গে তার বৈঠক হচ্ছে না বা ইয়ার স্টারমার তার সঙ্গে সাক্ষাতে বসছেন না অথচ শুরু থেকেই সরকারের পক্ষ থেকে মানে ডক্টর ইউনুস সরকারের পক্ষ থেকে বেশ ঢাক ঢোল পেটানো হচ্ছিল এটি সরকারি সফর বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্ককে অনন্য উচ্চতা নিয়ে যাবে ব্রিটেনের প্রধানমন্ত্রী কি স্টারমারের সঙ্গে তার বৈঠক হবে কিন্তু বাস্তবতা হচ্ছে কি স্টারমার এই মুহূর্তে কানাডা সফরে রয়েছেন সেখানে তিনি কানাডার নতুন যে প্রধানমন্ত্রী মার্ক পার্নির সঙ্গে বৈঠক করবেন এবং পরবর্তীতে এটি হবে চৌদ্দ তারিখে আর পনেরো থেকে সতেরোই জুন জি সেভেন সম্মেলন সেখানে তো তিনি খুব স্বাভাবিকভাবেই উপস্থিত থাকবেন এই সম্মেলনে যোগ দিবেন আবার আমাদের প্রধান উপদেষ্টা ফিরবেন চোদ্দ জুন চোদ্দই জুন অর্থাৎ কোনোভাবেই এই বৈঠক হচ্ছে না অন্তত এটুকু বলা যেতে পারে এখন পর্যন্ত যা মনে হচ্ছে এখন এই যে বৈঠক হচ্ছে না বা সাক্ষাৎ হচ্ছে না সেই সম্পর্কে মঙ্গলবার যুক্তরাজ্যে একটি সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্ন জবাবে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম কি বললেন কথা একটু ভালো করে শুনবেন তিনি বলছেন আমরা যেটা জানতে পারছি যে উনি সম্ভবত মানে ব্রিটেনের প্রধানমন্ত্রী উনি সম্ভবত কানাডায় আছেন কানাডা ভিজিট করছেন ব্রিটিশ এক পার্লামেন্টের এমপি এসেছিলেন আজকে উনি জানালেন যে উনি কানাডায় আছেন এরপর চেষ্টা করা হচ্ছে সময় এবং শিরুন ম্যাচ করলে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক হতে পারে এই যে শব্দগুলো এই যে বাক্যগুলো আমাদের জন্য কতটা অপমানজনক কতটা অবমাননাকর হচ্ছে না হবে না সেটা ভিন্ন জিনিস নর্মাল ব্যাখ্যা দেওয়া যেতে পারে কিন্তু এই যে অনেক কিছু হাইড করতে গিয়ে যে আহ আপত্তিকর বিষয়গুলো বেরিয়ে আসে তিনি বলেন কি সম্ভবত উনি কানাডায় আছেন এটা সরকারি সফর বাংলাদেশের সরকারের প্রধান গেছেন যুক্তরাজ্যের সফরে এখানে সম্ভবত বোধ হয় হতে পারে এই শব্দগুলো কেন আসবে আর যে দেশ সফরে গেছেন সেই দেশের প্রধানমন্ত্রী কোথায় আছেন উনি নিশ্চিত নন আবার কি বলছেন এক পার্লামেন্টারি এমপি এসেছিলেন তিনি বললেন যদি এটি সরকারি সফর হয়ে থাকে এখন পার্লামেন্টেরিয়ান বাইগোল এমপির কাছ থেকে কেন এই তথ্য জানতে হবে এটা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা সরকারি সফর কেন এইভাবে আগ বাড়িয়ে ডক্টর মহাদ ইউসকে বিশাল উচ্চতায় উঠাতে গিয়ে আবার ধপাঁশ করে একবারে মাটির সাথে মিশিয়ে দেয়া হচ্ছে বা তিনি নিজে মাটির সাথে মিশে যাচ্ছেন কতটা অকূটনৈতিক সুলভ এই শব্দগুলো এই আচরণগুলো ব্রিটেনের এই মুহূর্তের অন্যতম একজন রাজনৈতিক বিশ্লেষক ক্রিস ব্ল্যাকবার্ন তিনি ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাজ্য সফরের আগেই একটি আর্টিকেল লিখেছেন মন্তব্য প্রতিবেদন লিখেছেন সেখানে স্টারমার যাতে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ না করেন কোন ধরনের বৈঠকে না বসেন সেই বিষয়ে তিনি নানান ধরনের যুক্তি বিশ্লেষণ করে আহ্বান জানিয়েছেন যেমন তার সাথে কোনো বৈঠক না হয় এবং তিনি যে কারণগুলো উপস্থাপন করেছেন এটি কি প্রধানমন্ত্রীর মূল কারণ আমরা জানি না তবে এই ধরনের একটি মন্তব্য প্রতিবেদন লেখা হয়েছে আমি অংশ অংশবিশেষ আপনাদের বলছি মূল অংশটা তিনি বলছেন যখন একজন রাজনৈতিক নেতা বা সরকার বা রাষ্ট্রপ্রধান অন্য কোন রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্রপতি বা সরকার প্রধানের সঙ্গে বৈঠককে বসেন এটা কেবল দ্বিপাক্ষিক কোনো সম্পর্কের জায়গা থেকে নয় বরং শাসন ব্যবস্থার ভিত্তি হিসেবে ব্যবহৃত মূল্যবোধ এবং নীতি সম্পর্ক একটি স্পষ্ট বার্তা দেয় এবং বার্তাটা কি তিনি বলছেন যে সম্ভবত ইউনুসের তত্ত্বাবধানে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা হলো ভিন্নমতের কণ্ঠ রোধ করা মানে শুধু এটি নয় এটি চরম নীরব আলিঙ্গন একসময় বাংলাদেশের রাজনীতির প্রান্তকে ঠেলে দেওয়া ইসলামপন্থী কট্টরপন্থীরা এখন শক্তির সাথে পুনরায় মানে পূর্ণ শক্তির সাথে পুনরায় আবির্ভূত হচ্ছে আপনারা জানেন যে নিউ ইয়র্ক টাইমস বাংলাদেশে যে মৌলবাদের উত্থানের একটি উর্বর ভূমিতে পরিণত হয়েছে বা সুযোগ তৈরি হয়েছে এই দেশে সেটি সম্পর্কে একটি প্রতিবেদন দেওয়া হয়েছে যথেষ্ট সারা ফেলেছিল বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিভিন্ন অঙ্গনে তিনি বলছেন নিউ ইয়র্ক টাইমস সেই প্রতিবেদনের রেফারেন্স দিয়ে এই প্রতিবেদন অনুসারে এই গোষ্ঠীগুলো কঠোর ধর্মীয় নীতি আরোপ করছে শিল্পী কর্মী এবং নারীদের হুমকি দিচ্ছে এবং দেশটি যে ধর্ম নিরপেক্ষ ভিত্তির উপর প্রতিষ্ঠিত ছিল তা ধ্বংস করছে ইউনুসের প্রশাসন তাদের অন্য জায়গা করে দিচ্ছে বলে মনে হচ্ছে সুবিধাজনক ভাবে হোক অথবা বাইরে হোক বাংলাদেশের বহুত্বের মূল্য এরই মধ্যে তার ঘাটতি অনুভূত হচ্ছে টিউলিপ সিদ্দিক রাজনৈতিক যে গুগলি খেলেছেন ডক্টর ইউনুস তাতে বোল্ড আউট হয়েছেন টিউলিপ সিদ্দিকি তার এক স্যান্ডেলে বলেন যে তাকে কোথায় খুঁজে পাওয়া যাবে সেটা নিশ্চয়ই ডক্টর ইনুস জানেন ব্রিটিশ হাউস অফ কমন্স এর ডক্টর ইউনুস সঙ্গে দেখা করতে পারেন এবং কথা বলতে পারেন রাজা চার্লসের যে ওয়েবসাইট যে ওয়েবসাইটে এই পুরস্কারের ব্যাপারে কথা বলা হয়েছে সেখানে ডক্টর ইউনুস নাম নেই দেশে বিদেশে এত বছর যে সুনাম তিনি কামিয়েছিলেন দশ মাসে রাষ্ট্র শাসন করতে গিয়ে ডক্টর ইউনুস তার অনেকটাই হারিয়ে ফেলেছেন এমনকি নোবেলের মর্যাদাও তিনি নষ্ট করে ফেলেছেন ইতিমধ্যে বাংলাদেশের অবৈধ ক্ষমতা দখলকারী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের লন্ডন সফরকে করে দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবের নাতনি ব্রিটিশ সরকারের সাবেক মন্ত্রী টিউলিপ রেজওয়ানা সিদ্দিক এমপি তিনবারের নির্বাচিত লেবার এমপি ও যাকে ভবিষ্যতে ব্রিটেনের অর্থমন্ত্রী বা চ্যান্সেলর হিসেবে ও কেউ কেউ মনে করতেন তাকে বাংলাদেশে শেখ হাসিনার সরকার উৎখাতের পর থেকে যেভাবে ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গরা আন্তর্জাতিক এজেন্সি দিয়ে হেনস্থা করার চেষ্টা করে আসছিলেন তাতে ইউনুসের পক্ষে নিট লাভ হয়েছিল টিলিপের বিরুদ্ধে আনিত অভিযোগের সুষ্ঠু তদন্তের স্বার্থে মন্ত্রিত্ব থেকে স্বেচ্ছায় সরে দাঁড়ানোর ব্যাপারটা অথচ দেখুন একজন বাংলাদেশী মেয়ে হিসাবে বাংলাদেশি বাঙালি নারী হিসাবে ব্রিটিশ সরকারের এত উচ্চ পর্যায়ে যাওয়ার সক্ষমতা এখনো কেউ অর্জন করেনি এটাতে বাঙালির গর্ব হওয়ার কথা ছিল কিন্তু কেবলমাত্র বঙ্গবন্ধুর নাতনি এবং শেখ হাসিনার ভাগ্নি বলেই তাকে সেখান থেকে নামানোর জন্য এমন কোনো শক্তি নাই যেটি ডক্টর ইনুস এবং তার সাঙ্গ পাঙ্গরা শেখ হাসিনার সূত্ররা অ্যাপ্লাই করেনি এতেই মানে ইউনুসপন্থীদের চূড়ান্ত বিজয় অর্জিত হয়ে গিয়েছে বলে মনে করেছিলেন অনেকেই দেশে দেশে এই বিজয় উৎসব পালিত হয়েছে ইউনুস শিবিরে কিন্তু হঠাৎই টিউনি সিদ্দিকি এমপির একটি চিঠি গণমাধ্যমে সরগোল ফেলে দেয় তাতে তিনি উল্লেখ করেন যে যেহেতু বাংলাদেশে তার বিরুদ্ধে ইউনুস সরকারের বসংবদ দুর্নীতি দমন কমিশন অভিযোগের তদন্ত শুরু করে আন্তর্জাতিক মিডিয়াতে সেসব ফলাও করে প্রচার করছে এবং বহুবার যোগাযোগ করেও দুদকের কাছ থেকে কোনো সারা মিস পাননি সেহেতু ডক্টর ইউনুসের লন্ডন সাপ বছর কালে যেন তার সঙ্গে দেখা করার সুযোগ রাখেন যাতে তিনি তার নির্দোষ হওয়ার প্রমাণাদি বিষয়ে অন্তত আলাপ করতে পারেন অথবা তাকে জানাতে পারে এতে ওই নিউজ শিবিরে আরেকবার সেলিব্রেশন শুরু হয় আনন্দ শুরু হয় এই যে দেখো দেখো শেখ হাসিনার ভাগ্নি এবং এখন ইউনুসের পায়ে ধরতে চাইছে এরকম স্ট্যাটাস দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মাতমের মাঝেই টিউলিপ তার স্যান্ডেলে বলেন যে তাকে কোথায় খুঁজে পাওয়া যাবে সেটা নিশ্চয় জানেন ব্রিটিশ হাউস অফ ডক্টর ইনুস টিউলিপের সঙ্গে দেখা করতে পারেন এবং কথা বলতে পারেন এই যে জুলাই পর থেকে শুরু হওয়া টিউলিপ বনাম বাংলাদেশের অবৈধ সরকারের তথাকথিত দুর্নীতির বাহাস তাকে পুরোপুরি টিউলিপ সিদ্ধিক ফেলে দিয়েছেন ডক্টর ইউনুস এর কোর্টে এখন ডক্টর ইউনুস যদি ইউটিউলিপের সঙ্গে বা টিউলিপের এই আহ্বান মেনে নিয়ে টিউলিপের সঙ্গে দেখা করেন এবং টিউলিপকে তার বক্তব্য উপস্থাপনের সুযোগ দেন তাহলে মিডিয়ার কাছে টিউলিপের বক্তব্য স্পষ্টভাবে পৌঁছার সুযোগ তৈরি হবে আমরা জানতে চাই টিউলিপের আত্মপক্ষ সমর্থনে কি আছে কি তথ্য আছে অপর দিকে যদি ইউনুস টিউলিপের সঙ্গে দেখা না করেন তাহলে এটাই প্রমাণিত হয় যে ইউনুস ও তার সরকার মূলত বঙ্গবন্ধুর নাতনি এবং শেখ হাসিনার বোনের মেয়ে বলেই টিউলিপের বিরুদ্ধে যুদ্ধলিপ্ত লিপ্ত হয়েছেন মানে এইসব দুর্নীতির অভিযোগ টুভিযোগ সবই আসলে ভুয়া যে কারণে ডক্টর ইনুস আসলে টিউলিপের মুখোমুখি হতে চাইছেন না বা ভয় পাচ্ছেন বা টিউলিপকে এড়াতে চাইছেন এরই মধ্যে ডক্টর ইনুসের প্রপাকাণ্ডা সচিব বাণী দিয়েছেন যে তারা নাকি এরকম কোনো চিঠি এখনো পাননি পৃথিবীর তাবত মিডিয়াতে এই চিঠির কপি ছড়িয়ে পড়লেও ডক্টর ইনুসের নিজস্ব মিডিয়া ম্যান নাকি সেটা পাননি কিন্তু ডক্টর ইউনুস শিবির থেকে টিউলিপের এই আহ্বানকে উড়িয়ে দিয়ে যেভাবে প্রচারণা শুরু হয়েছে এরই মধ্যে তাতে মনে হচ্ছে ডক্টর ইউনুসকে টিউলিপের সঙ্গে দেখা না করার পরামর্শ দেওয়া হচ্ছে এক প্রকারের এতে বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনুস আসলে টিউলিপের এই আহ্বানে সাড়া দেবেন না তিনি বৈঠকটি করবেন না আসলে দশ মাসের শাসনকালে একুশতম বার বিদেশ সফরে এসে এবার ডক্টর ইউনুস মূলত লন্ডনে আসছেন নিজের আখের গোছাতেই বা নিজের স্বার্থকে সংরক্ষিত করতে এতে যেমন বলা হয়েছে যে মানে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে রাজা চার্লস পক্ষ থেকে একটি বিরাট পুরস্কার গ্রহণ এবং প্রধানমন্ত্রী কে আর স্টারমারের সঙ্গে বৈঠকে যোগ দেবেন ডক্টর ইউনুস যদিও এই বৈঠক নিছক সৌজন্য সাক্ষাৎ কোনো সাক্ষাৎ কোনো দ্বিপাক্ষিক বৈঠক নয় যথারীতি এর আগের মানে সফরগুলোর মতোই দ্বিপাক্ষিক বৈঠকের কথা বলা হলেও উস্তাদের মায়ের শেষ সাথে ছবিতে আছে উস্তাদ বলতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস উস্তাদ বলতে তারেক রহমান সাহেব উস্তাদ বলতে খালেদা ম্যাডাম উস্তাদ বলতে দুদু সাহেব উস্তাদ বলতে রুমিন ফারহানা এদের মধ্যে কে উস্তাদ আমার এই কন্টেন্টটা যদি পুরোটা দেখেন তাহলে আপনারাই বলে দিতে পারবেন অ্যাকচুয়ালি উস্তাদটা কে এর জন্য আপনাকে দেখতে হবে পুরো কন্টেন্টটা আমি সেটা ভেতরে যেয়ে বলছি আমি প্রথমে দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে ছোট্ট করে বলতেই চাই আপনারা জানেন যে ইলেকশন নিয়ে ছয় তারিখে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসুল্লাহ সারের সেই ভাষণের পর বিএনপির কি প্রতিক্রিয়া হয়েছিল আপনারা জানেন বিএনপি বলেছিল তারা নির্বাচন ডিসেম্বরেই চায় এই টালমাটাল অবস্থায় দেশে একটা গুমট ভাব চলছিল যে এরপর কি হবে বিএনপি কি ছুটির পর আন্দোলনে যাবে নাকি তারা অন্য কোন পন্থ অবলম্বন করবে এর মধ্যে পড়ে গেল প্রফেসর ডক্টর ইংল্যান্ড সফর আর আমরা জানি ইংল্যান্ড মানে লন্ডনে তারেক রহমান সাহেব দীর্ঘ বহুদিন যাবৎ ওখানেই আছেন এবং উনি দেশেও আসেননি এবং এর মধ্যে ইনুসারও কখনো ইংল্যান্ড বা লন্ডনে যাননি আমরা ধরেই নিয়েছিলাম প্রথম দিকে হয়তো বা তাদের মধ্যে একটা সাক্ষাৎ হতে পারে সেই সাক্ষাৎ নিয়ে অনেক অনেক আলোচনা সমালোচনা হয়েছে কখনো শুনেছি সাক্ষাৎ হবে কখনো শুনেছি হবে না কখনো শুনেছি বিএনপি চাচ্ছে সরকার চাচ্ছে না কখনো শুনেছি সরকার চাচ্ছে বিএনপি চাচ্ছে না কিন্তু শেষ পর্যন্ত তেরো তারিখ তেরোই জুন শুক্রবার সকালবেলা একটি হোটেলে তাদের সাক্ষাৎ হবে এই সাক্ষাৎটা ভীষণ ভীষণ জরুরি ছিল বাংলাদেশের কোটি মানুষের জন্য কারণ আমরা বারবারই বলে আসছি আমরা চাই না দেশে আবার সেই আন্দোলন শুরু ইলেকশন নিয়ে এই যে গুমট পরিস্থিতির মধ্যে হঠাৎ করে সবকিছু পাল্টে গেল গোপতে উঠে দেখলাম ফখরুল ইসলাম সাহেবের একটি ছোট্ট সাক্ষাৎকার সেখানে উনি খুব সুন্দর সুন্দর কথা বললেন যেই ফখরুল ইসলাম সাহেবের কাছ থেকে আমরা এর আগে এই ধরনের নমনীয় ভাব নিয়ে কথা বলা এই ধরনের শব্দ চয়ন করা কখনো শুনিনি তো নর্মালি ভাই ভাবলাম ঘটনা কি রাত্রেবেলায় ঘুমাইলাম এক ধরনের খবর দেখি আর সকালবেলা ওটা দেখি ফকুর ইসলাম আলমী সাহেব একদম সুন্দরভাবে কথা বলছেন টোটালি একদম ইউটার হয়ে গেছে ঘটনা কি খুঁজতে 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 দেখলাম ঈদের দিন বা ঈদের পরের দিন দেশনেত্রী খালেদা জিয়া ম্যাডামের বাড়িতে এই বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা গিয়েছিলেন ঈদের শুভেচ্ছা দিতে বা সৌজন্য সাক্ষাৎ করতে ওখানে বেগম খালেদা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনিসের সাথে কোনো দ্বন্দ্বে জড়াবেন না এই ইঙ্গিতটা কি উনি শুধু ওনাদেরকেই দেননি এই ইঙ্গিতটা দেওয়া হয়েছে সমগ্র বিএনপির যত নেতা কর্মী আছে সবার জন্যই কেন এই ইঙ্গিতটা দিয়েছেন দেখুন বন্ধুরা একটা সত্য কথা বলতে কি যে সরকার যে থাকে দেশের সরকার যে থাকে তার চেয়ে বড় রং বাজার কেউ নাই সরকারের চাইতে ক্ষমতা আর কেউ নেই সরকারের যেই থাকুক সেই সরকার ভোট চুরি করে সরকার গঠন করুক সেই সরকার অন্তর্বর্তীকালীন সরকার হোক সেই সরকার অল্প সময়ের সরকার হোক সরকার ইজ এ গ্রেট পাওয়ার এটা খালেদা ম্যাডাম বোঝেন এটা খালেদা ম্যাডাম জানেন কারণ খালেদা তিন তিনবার সরকারে ছিলেন উনি জানেন সরকারের প্রতিষ্ঠানগুলো কি করে কাজ করে সরকারের উপরে যদি আপনি রঙবাজি করতে আলটিমেটলি আপনি বেনিফিশিয়ারি হবেন না এটা বুঝেই উনি বার্তালা দিয়েছেন উনি দিন যাবতে অবজার্ভ করছেন বিএনপির এই যে নেতাদের বিভিন্ন ধরনের কথাবার্তা যেটা বাজারে চালাচালি হচ্ছে এবং যেটা নিয়ে সমালোচনা হচ্ছে বিএনপি মানুষ ধিক্ষার দিচ্ছে এগুলো সব উনি দেখেছেন উনি দেখেন ঈদের দিন রাত্রেবেলাও একটি ভাষণ দিয়েছেন ছোট্ট করে শুধু বলেছেন আমরা গণতন্ত্র চাই কিন্তু এইবার কি বললেন ইরুস্তারের সাথে আপনারা কেউ দ্বন্দ্বে যাবেন না উনি বুঝতে পেরেছেন সরকারের বিরুদ্ধে দ্বন্দ্বে গেলে কি অবস্থা হয় এর এই বলছি উনি আমাদের উস্তাদ উস্তাদ এটা হল একটা কাব্যিক মানে শি ইজ দ্য মেইন পাওয়ার অফ মে শি ইজ দ্য লিডার গুরু এক গুরুদের কথা শুনতে হয় আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে পুরো চাল ভাতে পারে ডক্টর মোহাম্মদ এবার লন্ডন সফর খুবই গুরুত্বপূর্ণ নানা দিক থেকে এক হচ্ছে তারেক রহমানের সঙ্গে তার সাক্ষাতের একটি বিষয় আছে শুক্রবার যেটি হতে যাচ্ছে তার উপর নির্ভর করবে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কি দাঁড়াবে এটা কি আরো সংঘাতপূর্ণ হবে নাকি শান্তিপূর্ণ হবে অনেক কিছু নির্ভর করছে এর পাশাপাশি আরেকটি স্পর্শকাতর বিষয় আছে যেটা হচ্ছে টিউলিপ সিদ্দিক দেখা করতে চান তিনি চিঠি দিয়েছেন আনুষ্ঠানিকভাবে এবং ডক্টর মোহাম্মদ ইনুসের প্রেস সচিব শফিকুল আলম বলছেন যে তার চিঠি তারা পেয়েছে অর্থাৎ সরকার পেয়েছে টিলিপ সিদ্দিকের চিঠি যে টিলিপ সিদ্দিক সাক্ষাৎ চান একজন ব্রিটিশ এমপি কে তিনি সাক্ষাৎ দেবেন কি দেবেন না এই সিদ্ধান্ত নেওয়ার কিন্তু যথেষ্ট কঠিন একদিকে এটা ঠিক যে টিলিপ সিদ্দিক হচ্ছে অভিযুক্ত শেখ রেহানার কন্যা শেখ হাসিনা ক্ষমতাচ্যুত পলাতক শেখ হাসিনার ভাগ্নি তো এটা একটা পরিচয় কিন্তু বড় পরিচয় হচ্ছে তিনি ব্রিটিশ এমপি তিনি ব্রিটিশ মন্ত্রীও ছিলেন কিন্তু তার ব্যাপারে যে উত্থাপিত তদন্তের কারণে তিনি সেই জায়গা থেকে পদত্যাগ করেছেন কেয়ার স্টারমারের সঙ্গে গভীর সম্পর্ক সিদ্দিক রাজনৈতিক সম্পর্ক এবং খুব জোর দিয়ে বলেছেন স্টারমার যে টিলিপ সিদ্দিক কি নির্দোষ তারপরে তদন্তের স্বার্থে তিনি তার পদত্যাগপত্র গ্রহণ করেছিলেন তাহলে লেবার পার্টির একজন নেত্রী একজন এমপির সাথে কেয়ার স্টারমার যিনি প্রধানমন্ত্রী এবং লেবার পার্টির চিফ প্রধান এটা একটা রাজনৈতিক অবস্থান সেই রাজনৈতিক অবস্থানকে কিভাবে উপেক্ষা করবেন ডক্টর মোহাম্মদ ইনুস এটা একটা বড় প্রশ্ন সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগ তদন্ত চলছে এবং দুদক সুনির্দিষ্টভাবে বলেছে লন্ডনে এবং বাংলাদেশে এবং এটি হচ্ছে দুর্নীতির মাধ্যমে অর্জিত যে টাকা সেই টাকার অর্থে এখানে বিনিয়োগ হয়েছে বাংলাদেশের যে বহুল বিতর্কিত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সেই চুক্তির সঙ্গেও সিদ্দিক জড়িত পুতিনের সঙ্গে ছবিও আছে এক সবকিছু মিলায় সরকারের পক্ষ পক্ষে যুক্তি আছে যেহেতু ব্রিটিশ এমপি তিনি সাক্ষাৎ করতে চান এবং তিনি বলছেন যে ডক্টর সঙ্গে বৈঠক করলে দুদককে নিয়ে যে ভুল বুঝাবুঝি আছে সেটার অবসান ঘটবে এখন সেটাকে উপেক্ষা করা সম্ভব হবে যদি উপেক্ষা করা হয় তাহলে কেয়ার স্টারমার বা বর্তমান যুক্তরাজ্যের শাসকদের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটবে একই রকম থাকবে নাকি কি হবে পরিণতি কি দাঁড়াবে এটা কিন্তু চিন্তার বিষয় বাংলাদেশ দাবি করছে যে আওয়ামী লীগ আমলের যেই সমস্ত মন্ত্রী সেই সাইফুজ্জামান জাভেদ তার বিপুল পরিমাণ সম্পত্তি আছে আরো গেজ আপনারা তো দেখলেন এইখানে কী কথা হচ্ছে অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্যগুলো প্রকাশ করতেছে এবং এইখানের মধ্যে কয়েকটা মানে কিছু সংখ্যক মন্তব্য আছে যেই মন্তব্যগুলো কিনা বাংলাদেশের মানুষকে বিভ্রান্তমূলক তথ্য ছড়াচ্ছে এবং বাংলাদেশের মানুষকে মানে ভুল পথে নিচ্ছে এইগুলা কথায় আপনারা শুনবেন না এবং এই নিউজগুলো কিন্তু তারা সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়ায় যাতে করে বাংলাদেশের মধ্যে মানে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি এবং তাদের ফায়দাগুলো তারা লুটে নিতে পারে দর্শক শ্রোতায় তখন আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা আইকনটি অবশ্যই বাজে যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ